बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर।
দেশে এনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা উচিত। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবার সরাসরি হুমকি দিলেন ডক্টর ইউনুস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দেওয়াতেই হয়তোবা এমনটি বলে অনেকেই মনে করছেন। তবে ভারত সরকারকে উদ্দেশ্য করে ডক্টর ইউনুস যে বক্তব্য দিয়েছেন এবং প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে কিভাবে থাকতে হবে সেই বিষয়টিও তিনি নিশ্চিত করে বলেছেন স্পষ্টভাবে। দর্শক, কিন্তু হঠাৎ প্রধানমন্ত্রীকে এমন কথা কেন বললেন ডক্টর ইউনুস, কিংবা ভারত সরকারকেই বা এমন হুমকি কেন দিলেন? কি হুমকি দিয়েছেন ভারত সরকারকে এবং প্রধানমন্ত্রীকে বলেছেন কোন কথাটি, সেটি বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখতে হচ্ছে, এরকমের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, প্রথমেই আমরা জানব প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি হুমকি দিয়েছেন ডক্টর ইউনুস। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশ থেকে 5ই আগস্ট পালিয়ে যাওয়ার পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। তার ভারতের আশ্রয়কে কেন্দ্র করে বাংলাদেশের জনগণ যতটা আনন্দ কিংবা উল্লাসিত কিংবা দুঃখ ব্যতীত না, তার চেয়ে বেশি উল্লাসিত মনে হয় যেন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা। তবে তাকে উদ্দেশ্য করেই এবার ডক্টর ইউনুস যে বক্তব্যটি দিলেন সেটি হচ্ছে তাকে চুপ করার পরামর্শ দিয়েছেন, কারণ তিনি যদি চুপ থাকেন জনগণও চুপ থাকবে, আর যদি তিনি ভারত থেকে কোনো কথা বলেন তাহলে সেটিকে জনগণ কোনোভাবেই ভালো চোখে দেখবে না, এবং যদি জনগণ অন্য কোনো পথ বেছে নেয় তাহলে সে দায়িত্ব কোনোটাই নেবে না ডক্টর ইউনুস। এজন্য সরকারকে, মোদী সরকারকে উদ্দেশ্য করে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে ডক্টর ইউনুস বলেন, তিনি যতটা চুপ থাকবেন ততটাই তার জন্য মঙ্গল, তার উচিত এখন চুপ থাকা। তার কারণ তিনি যেই গণহত্যা করেছেন সেটির বিচার তাকে বাংলাদেশে এনে করা উচিত বলে তিনি মনে করেন। এমনটি এক বক্তব্যতে ভারতের একটি চ্যানেলে তিনি সাক্ষাৎকারে বলেছিলেন। তবে ডক্টর ইউনুস হঠাৎ এমন বক্তব্য দেওয়াতে কিন্তু ভারত সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেকেরই মনক্ষুণ্ণ হয়েছে। তবে এটি বাস্তবতা যে ডক্টর ইউনুস কাউকে ভয় করে কথা বলেন না। এরই মধ্যে মোদি সরকারকেও চরমভাবে হুমকি দেওয়া হয়েছে, যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া না হয় কিংবা আইনের আদালতে তাকে যদি কাঠগড়ায় দাঁড় করানো না হয়, তাহলে ভারতের জন্য রয়েছে কঠিন অবস্থা। সেই কঠিন অবস্থাটি কি হতে পারে সেটি আপনাদেরকে সামনের ভিডিওতে অবশ্যই বলে দেব, এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর তো দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার বাংলাদেশকে নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে, বাংলাদেশের সহযোগী রাষ্ট্র হিসাবে বাংলাদেশের ভিতরে যা কিছু ঘটছে সেটা তিনি পর্যবেক্ষণ করছেন। দর্শক, এই পর্যবেক্ষণ কি শেখ হাসিনাকে ক্ষমতায় আনার পর্যবেক্ষণ, নাকি শেখ হাসিনাকে নিয়ে ভারত নতুন কোনো চাল চালছেন? দর্শক, আপনাদের মতামত জানা থাকলে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। তবে মোদির এমন বক্তব্যতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শুধু ভারতে নয়, গোটা বাংলাদেশ পাকিস্তানের ভিতরেও এর চাঞ্চল্য এখন ঊর্ধ্বতন স্থানে। এজন্য সম্মানিত দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকছে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।